গুড মর্নিং বন্ধুরা, Pratima lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো আজ কিন্তু হালকা একটু কুয়াশা ছিল বাইরে, দেখতে পাচ্ছ তোমরা। তো আশা করব বন্ধুরা তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও সকলে খুবই ভালো আছি। তো দেখো আজ কিন্তু মকর সংক্রান্তির পুজো আছে, তো যে কারণে আজ আমি উঠে সিঁড়ি থেকে ঘর বারান্দা সবটাই কিন্তু পরিষ্কার করে নিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। তো আজ কিন্তু কাজের পরিমাণটা একটু অনেকটাই বেশি, তার কারণ হচ্ছে আজ মকর সংক্রান্তিতে কিন্তু সিঁড়ি থেকে বলো নিচ থেকে উপর থেকে সবটাই কিন্তু পরিষ্কার করতে হবে। তো দেখো ঝাড় দেওয়া হয়ে যাওয়ার পর তারপর আমি কিন্তু মুছে নিচ্ছি। তো নিচেটা অলরেডি আমার শাশুড়ি মা করেছেন, তো নিচেটা আমাকে আর করতে হবে না, আমাকে শুধু ওপরটা প্লাস সিঁড়িগুলো করে নিতে হবে। আর একটু বন্ধুরা আমাদের বাড়িতে যেহেতু পায়রাটা একটু বেশি থাকে, তো যে কারণে একটু বেশি আমাদের পায়রা পায়খানা করে দেয় চারদিকে, তো যেখানে একটু নোংরা বেশি হয়, তো যে কারণে একটু হাতে করে মুছলে না একটু পরিষ্কার থাকে। তো যে কারণে আমি হাতে করেই পরিষ্কারটা করে নিই ডেলি, দেখতে পাও তোমরা। তারপর দেখো সিঁড়ির ওপর থেকেও কিন্তু আমি মুছে নেব। দেখো ডেলি সাধারণত আমি অতটা সময় পাই না করার মতো, জাস্ট এই ঘর যেটুকু যাওয়া আসা হয় এটুকু পরিষ্কার করে রাখি। সিঁড়ি থেকে আর থেকে অতটা মোছা হয়তো হয় না, সপ্তাহে একদিন করে হয়। তবে হ্যাঁ, এই পুজো অকেশনে কিন্তু মুছতে হয়, তার কারণ যেহেতু একটা বাড়িতে পুজো আছে, তো আমি একটু যতটা হোক সময় বার করে হলেও আমি করার চেষ্টাটা করি। হয়তো আমার অন্যদিকের কাজ হয়তো আটকে যায়, হয় না, তার কারণ আবার 3টে থেকে ডিউটি আছে, তো ডিউটিতে বসতে হবে, তো যেখানে অন্যদিকের কাজের হয়তো সমস্যা হয়ে যায়, কিন্তু তবুও এগুলো আমি করে নেওয়ার চেষ্টা করি। দেখো আমি কিন্তু নিচেটাও এবার সিঁড়ি থেকে মুছে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমার অবশেষে মোছা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি কিন্তু ঠাকুর ঘরে চলে আসছি। ঠাকুর ঘরের বাসনগুলো আমি তুলে নিচ্ছি। তো বাসনগুলো তুলে নিয়ে দেখো আমি এবার মুছে নেব। তো মোছা কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখো বন্ধুরা, আমি কিন্তু আলপনা দিচ্ছি।
Complete Bengali.
আলপনার খড়ি মাটিটা কিন্তু আমি আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম বন্ধুরা। তো দেখো আমি কিন্তু ঠাকুর ঘর থেকেই দেওয়া শুরু করছি, কারণ সেই আবার আমি নিচে নামবো, আবার ওপরে উঠে আসবো, তাতে না একটু কষ্ট হয় বেশি। তো যে কারণে যেহেতু আমি ওপরের কাজটা সারছিলাম ঠাকুর ঘরে, তাই কিন্তু ঠাকুর ঘর থেকেই আমি আলপনাটা দেওয়াটাও শুরু করেছি। তো দেখো এটা হচ্ছে আমাদের সিঁড়ির দরজা, ছাদে ওঠা সিঁড়ির দরজা। তো এখানে তো আমি একটু আলপনা দিয়ে দিলাম দরজাটায়। তো তারপর দেখো আমি নিচে চলে এসেছি, নিচে আমাদের বারান্দায় দিয়ে দিচ্ছি। তো বারান্দায় কমপ্লিট করে আমি অবশেষে আমাদের ঘরের দরজাতে দিচ্ছি। দেখো এবার আমাদের থাকার রুমটাতে দিয়ে দিচ্ছি। অবশেষে ওপরে আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি এবার নিচে চলে যাব, মানে এখানে যেখানে আমাদের লক্ষ্মী ঠাকুরটা আজকে পুজো হবে। তো এই জায়গাটাতেই আমাদের প্রত্যেক বছর পুজো হয় বন্ধুরা। তো এখানেতেই আমি প্রত্যেক বছর আলপনা দিয়ে দিই। দেখো এখানেতে আমি আলপনাটা দিয়ে দিচ্ছি। আর দেখো আমার কানেতে কিন্তু ব্লুটুথ আছে, আমি কিন্তু আমার হাজব্যান্ডের সঙ্গে কথা বলতে বলতেই কাজ করছি। দেখো একবার কথা বলতে যাব, তার জন্য সময় নষ্ট করব, আবার বাড়িতে কাজ সারবো, আবার 3টে থেকে ডিউটি আছে, এতটা সময় তো হয়ে ওঠে না। তো যে কারণে আমি কিন্তু কাজ করতে করতেই কথা বলে নিই।
দিনে তো ওই কথা বলি একটা টাইমই, ধরো এখন মর্নিং দিকটা একটু কথা বললাম একবার, ব্যাস তারপর আর হয় না। তারপর 3টে থেকে সেই রাত্রির 12টা পর্যন্ত ডিউটি, তো কথাও হয় না সাধারণত। ডিউটি থেকে উঠে খাওয়া দাওয়া করেও ঘুমিয়ে পড়ি, তো যে কারণে এখনই কথা বলে নিচ্ছি। তো প্লিজ বন্ধুরা, যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং যারা নতুন আছো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো এখানে আলপনাটা দিতে কিন্তু অনেকটাই সময় লাগবে, এবং যাদের পুজো হয় নিশ্চয়ই জানো যে আলপনা দেওয়াতে কিন্তু আজকে অনেকটাই সময় যায়। এগুলো কিন্তু আমি একটু ধান গাছের মতো করে দিচ্ছি। এবার এখানটা আসন আঁকবো একটা।
Inbound Bangla.
দেখো এখানে কিন্তু আলপনাটা দেওয়াটা আমার প্রায় 50% কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো ওখানটায় এবার কিন্তু একটা মই আঁকতে হয়, মই এঁকে দিলাম।
Inbound Bangla.
আর বন্ধুরা আজ কিন্তু যেহেতু রান্নার ঝামেলাটা নেই, তাই 12টা তো বেজেই গিয়েছিলো ধরো আলপনা দিয়ে কমপ্লিট করতে। তো রান্নার ঝামেলাটা নেই, কারণ হচ্ছে আজ আমার ভাইয়ের মানে আমার মাসির ছেলের আর জন্মদিন আছে, এখানে কাছেই আমাদের বাড়ির কাছেই, তো ওখানে ইনভাইট আছে। তো আমরা পুজোটার আলপনা দেয়া সমস্ত পুজোর জোগাড় কমপ্লিট করে দিয়ে আমি ওখানে যাব। তো দেখো এখানে এবার আমি মায়ের পদচিহ্নটা এঁকে নিচ্ছি।
আর আলপনার ওপর দেখো আমি একটু সিঁদুর দিয়ে দিচ্ছি। একেবারেই সাদা জিনিসটা দেখতে একটু কেমন লাগে না, তো যে কারণে একটু যদি সিঁদুর দেওয়া হয় না ফাঁকে ফাঁকে, তাহলে কিন্তু সেটা দেখতে খুবই সুন্দর লাগে। আর এখানে দেখো আমাদের ঠাকুর আছে, এখান থেকেই দেখো সামনেতেই কিন্তু আমাদের বেশি ডিফারেন্স নয়। তো আলপনা দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখো বন্ধুরা আমি অবশেষে ফল কাটতে আসছি। ফলগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর যেটা বলছিলাম তোমাদের, আমার ছেলে কিন্তু এখানে নেই, আজ ঘরেতে নেই, দেখতে পাচ্ছ না, কিন্তু একবার হলেও তোমরা দেখতে পেতে তাকে। তো ছেলে গেছে কালকে আঁকতে গেছে, আমার মাসির বাড়ির কাছেই আঁকার মাস্টার আসে, তো ওখানে আঁকতে গিয়েছে, তো ওখানেই থেকে গিয়েছে। যেহেতু আজ ভাইয়ের জন্মদিন পালন করবে, তাই ওকে আর আসতে দেয়নি আজকে, তো যে কারণে ও আজকে বাড়িতে নেই। আর স্কুলেরও ছুটি আছে, আজকাল স্কুলের ছুটি আছে। দেখো আপেলটা কিন্তু আমি ভালো করে ভেতর থেকে দানাগুলো ছাড়িয়ে নিচ্ছি, যাতে খাওয়ার সময় ওগুলো মুখে না আসে। আমি কিন্তু ফল একটু ছোট করেই কাটি বন্ধুরা, তোমাদের কেমন লাগে সেটা জানি না, কিন্তু আমার ছোট করে ফল কাটতেই একটু বেশি ভালো লাগে।
Inbound Bangla.
আবার কাল কিন্তু আমাদের এখানে বন্ধুরা একটা মেলা আছে, আমাদের গ্রামের মেলা, তো সেটাও আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। পীরপুকুরের মেলা যেটা বলে আমাদের এখানে সিংটিতে, ঠিক আছে, মানে পীরের পুজো হয় প্লাস ওখানে মেলা হয়, তো ওখানে কিন্তু যাওয়া হবে, সবটাই পুরো ডিটেলস শেয়ার করব কাল, কিন্তু অবশ্যই দেখো তোমরা। তো দেখো ফলগুলো অবশেষে কাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখো আমি এখন বেদানাটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি।
তো ফলগুলো কিন্তু আমি কালকেই নিয়ে এসেছিলাম, দেখেছো তোমরা নিশ্চয়ই। কালকেই বাজার থেকে নিয়ে এসেছিলাম, কারণ যেহেতু নেই কেউ নিয়ে আসার, তো আগের দিনই নিয়ে এসে রেখেছি। নাহলে আজ যদি আবার বাজার যেতাম, তার মধ্যে পুজোর জোগাড়, সমস্ত কাজ করা, এতটা সময় হয়ে উঠতো না। তো যে কারণে কালকে কিন্তু নিয়ে এসেছিলাম। তো দেখো না, আমি কিন্তু এখন মটরশুঁটি কড়াইগুলো ছাড়িয়ে নিচ্ছি। মকর সংক্রান্তির পুজো মানে মটরশুঁটি কড়াইটা কিন্তু অবশ্যই দিতে হয়। তো দেখো অবশেষে কিন্তু আমার ফলটা কাটা হয়ে গিয়েছে কমপ্লিট, দেখতে পাচ্ছ তোমরা। তো আজকের মতো এখানেই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকবে।